নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম চাকরি খবর। তো যারা আমাদের পরিবারের সদস্য এখনও হননি, আপনারা সদস্য হয়ে যান। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই পরিবারের সদস্য হয়ে যান, কারণ আপনাদের কিন্তু একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে খুব বেশি মোটিভেশন লাগে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের জন্য রয়েছে আজকে অল আসামে প্রাইভেট চাকরি খবর। তো ভিডিওটা সম্পূর্ণ দেবেন, স্কিপ করবেন না। এবং আমাদের হোয়াটসঅ্যাপ যেটা চ্যানেল আছে, এখনও যারা আপনারা জয়েন হননি, আপনারা জয়েন হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপে আপনারা চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কারণ অনেকগুলো চাকরি খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির আপডেট আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা জয়েন হয়ে যাবেন। তো এই কাজটা শুধু শিলচর নয়, শিলচর ছাড়াও এখানে আপনাদের অন্য স্টেটেও আপনাদের কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা এখানে ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে পরে কিছু আপনারা বুঝতে পারতেন না। তো আপনারা এখানে দেখতে পারেন, we are hiring, join our team. এখানে আপনাদের কাজটা হলো আপনাদের ফিল্ড সেলস এক্সিকিউটিভে। তো আপনাদের ফিল্ডের কাজ সবই আপনাদের হয়তো জানা আছে। তো এখানে আপনাদের সম্পূর্ণ ফিল্ডের কাজ থাকবো। স্যালারি যেটা হলো আপনাদের অ্যাজ পার মার্কেট স্ট্যান্ডার্ড, আপনাদের মার্কেটে এখন বর্তমানে যেটা স্যালারি চলে, তো একটা ভালো একটা স্যালারি পাবে আপনারা এখানে। কোয়ালিফিকেশন হলো আপনাদের এইচএস পাস। তো যারা আপনারা হায়ার সেকেন্ডারি পাস আসুন, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। রিকোয়ারমেন্ট আপনাদের কী কী এখানে দেখতে প্রফিশিয়েন্ট ইন হিন্দি, বেঙ্গলি। তো আপনাদের হিন্দি এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা আপনাদের প্রপার জানা থাকতে লাগবে। তো এখানে আমার যারা শিলচরে আছেন, আপনাদের জন্য এখানে একটা সুবর্ণ সুযোগ আছে, কারণ আপনারা এই দুটা ল্যাঙ্গুয়েজ আপনারা সবাই জানুন। তো এই আপনাদের জন্য এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনাদের কাজ হলো ক্লায়েন্টে আপনাদের হ্যান্ডেলিং করা। লোকেশন আপনারা দেখতে পারেন শিলচর, গুয়াহাটি, ইটানগর, কলকাতা, শিলিগুড়ি এবং বেঙ্গালুরু। তো এইগুলা আপনাদের এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। অ্যাপ্লাই নাও যেটা আপনারা দেখতে পারেন, এখানে ফোন নম্বর দেওয়া আছে 7085 8 7085587557। তাছাড়া মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনাদের কোম্পানির তরফ থেকে ইন্টারভিউর জন্য আপনাদের এখানে অতি সত্বরই ডাকা হবে। তো আপনারা মিস করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই কাজটা পড়াশোনা যাদের জানা নেই, আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনাদের যদি চেন পরিচিত কোনো মহিলা থাকে, আপনাদের ওনাদের ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেবেন। বা যাদের মোবাইল নেই, আপনারা যদি চেন পরিচিত থাকে, তারা কিন্তু ভিডিওটা আপনারা যদি কেউ যদি এরকম থাকে যাদের কাজ প্রয়োজন, তারা কিন্তু ভিডিওটা শেয়ার করবা। গৃহ কাজের জন্য একজন মহিলা চাই। তো আমার যারা বোনরা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে অসহায় যারা আপনাদের অসহায়, স্বামী পরিত্যক্ত, বিধবা, কেউ অশ্রিতা হয়ে থাকতে চাইলে থাকতে পারবেন। আপনারা এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনারা যদি এখানে তাকিয়ে যদি কাজ করতে চান, আপনারা এখানে এই গৃহ কাজের জন্য এখানে একজন মহিলা কর্মী আবশ্যক। কম্পিউটার শিখতে চাইলে শেখানো হবে। তো আপনারা যদি এখানে কম্পিউটারও যদি শিখতে চান, এখানে শেখানো হবে। ফোন নম্বর যেটা হলো আপনাদের 9435441196, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে পারবা। তো যারা আপনাদের চিন পরিচিত আছে, তাদের ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। তো আপনাদের এখানে পোদ্দার কার ওয়ার্ল্ড থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, লোকেশন হলো আপনাদের কামাখ্যা, গুয়াহাটি, আসাম। জব টাইটেল হলো আপনাদের ইন্স্যুরেন্স টেলিকলার এক্সিকিউটিভ আপনাদের কাজ। এখানে স্কিল রিকোয়ার্ড হলো আপনাদের basic computer application, communication skills এবং প্রবলেম সলভিং স্কিল। তো এখানে আপনাদের বেসিক কম্পিউটার নলেজ আপনাদের জানা থাকতে লাগবে, কমিউনিকেশন স্কিল যেটা আপনাদের ভালো থাকতে লাগবে এবং প্রবলেম যেগুলো আছে কাস্টমারের, এগুলো আপনাদের সলভিং, এখানে আপনাদের সবসময় আপনাদের এই স্কিলটা ভালো থাকতে লাগবে। স্যালারি যেটা আপনাদের থাকবে 8,500 থেকে শুরু করে 12,000 প্রত্যেক মাসে। আপনাদের এখানে আপনাদের কাজের অভিজ্ঞতার উপর আপনার স্যালারি এখানে ডিপেন্ড করে। You can earn extra incentive up to 10,000 টাকা। আপনারা কিন্তু এখানে ইনসেন্টিভ আপনারা মাসে 10,000 টাকা অবধি এখানে ইনকাম করতে পারবেন, যেটা আপনাদের এক্সট্রা থাকবো আপনাদের স্যালারি ছাড়া। Incentive will be provide as per your performance per month. আপনার প্রত্যেক মাসের পারফরমেন্সের উপরে আপনাদের কিন্তু এখানে ইনসেন্টিভ থাকবে। আপনারা এখানে যদি পারফরমেন্স ভালো করুন, আপনারা 10,000 টাকা পাইবা এবং যদি আপনাদের পারফরমেন্স যদি খারাপ থাকে, আপনারা কিন্তু এখানে কম পাইবা। তো সম্পূর্ণ আপনার পারফরমেন্সের উপরে আপনার এখানে স্যালারি, আপনাদের ইনসেন্টিভটা ডিপেন্ড করে। ফিমেল ক্যান্ডিডেট অনলি, আমার যারা বোনরা আছেন, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Interest candidate send their biodata, mail দেওয়া আছে, আপনারা দেখতে amit_chakraborty@pcwmaruti.com। Last date হলো আপনাদের 30 তারিখ। তো এই 30 তারিখের ভিতরে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরিটা আপনাদের গুয়াহাটি থেকে। তো গুয়াহাটিতে আপনারা অনেকেই কমেন্ট করেন যে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে জব অপরচুনিটি ড্রাইভার পজিশনে আপনাদের গুয়াহাটির মধ্যে কাজ করার সুযোগ আছে। We are hiring a driver for residential and office duties in Guwahati. তো এখানে আপনাদের গুয়াহাটি রেসিডেন্টাল এবং অফিসে আওয়া যাওয়ার জন্য এখানে ড্রাইভার প্রয়োজন। আপনাদের এখানে পজিশন ডিটেলস আপনারা দেখতে পারবেন। এখানে ডিউটি আওয়ার্স থাকবে আপনাদের 12 ঘন্টা ডিউটি থাকবে আপনাদের। ডিউটি টাইপ হলো আপনাদের রেসিডেন্টাল অ্যান্ড অফিস, লোকেশন হলো আপনাদের গুয়াহাটি। এই কাজের জন্য যেটা অভিজ্ঞতা আপনারা মিনিমাম 5 বছরের যারা আপনাদের ড্রাইভারের পোস্ট অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রিফারেন্স হইলো আপনারা দেখতে লোকালস ফ্রম গুয়াহাটি, গুয়াহাটি যারা লোকালের আসুন, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Candidate with hotel or similar experience must be capable of driving commercial vehicles. Salary যেটা আপনাদের 17,000 থেকে 20,000 টাকার ভিতরে আপনাদের স্যালারি থাকবে।
If you sorry if interested, can share your CV. আপনারা কেরিয়ার্স এখানে দেখতে @rizelcircle.com। Last date হলো আপনাদের 31 তারিখ। তো এই 31 তারিখের ভিতরে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা সবসময় কমেন্ট করুন যে প্রাইভেট স্কুলে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে প্রাইভেট স্কুলে কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, আপনারা স্কুল যেটা নাম হলো আপনাদের জ্ঞানজ্যোতি আদর্শ বিদ্যালয় থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। রিকোয়ার্ড টিচার্স ইন জ্ঞানজ্যোতি আদর্শ বিদ্যালয়, আপনাদের হলো শ্রীভূমি অঞ্চলে। আপার প্রাইমারি টিচার পোস্ট আছে একটা, কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট। আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থাকলে, আপনারা গ্র্যাজুয়েট থাকলে আপনারা এই আপার প্রাইমারি টিচারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট যেটা আপনাদের 2 নম্বর হইলো আপনাদের ইংলিশ এবং এসএসটি টিচারের জন্য আছে দুইটা পোস্ট। এখানে কোয়ালিফিকেশন হলো বিএ এবং এমএ। তো এই যারা দুইটা কোয়ালিফিকেশন আছে, আপনারা কিন্তু এই ইংলিশ এবং এসএসটি টিচারের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 3 নম্বর যেটা পোস্ট হলো আপনাদের সায়েন্স টিচার। এখানে পোস্ট আছে দুইটা। আপনাদের কোয়ালিফিকেশন হলো বিএসসি অথবা এমএসসি। তো আপনাদের যারা বিএসসি এবং এমএসসি কমপ্লিট আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেটা আপনাদের সায়েন্স টিচার। কোয়ালিফিকেশন হলো graduate with BEd, DElEd preference. Salary হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। Interest candidate can send CV via mail or WhatsApp. এইখানে কিন্তু আপনারা মেইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নম্বর হলো আপনাদের 9401063455 এবং মেইল যেটা হলো আপনাদের biprosworld@gmail.com। তাছাড়াও যোগাযোগ নম্বর দেওয়া আছে আপনাদের 7002622626 817। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 7002711742। এই দুইটার ফোন নম্বর আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করবা। আপনাদের জন্য একটা রয়েছে সুবর্ণ সুযোগ, মিস করবা না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা।